আরেকটা জরুরি প্রশ্ন হলো, আমাদের মা বোন যারা আছেন, আমাদের ঘরের মহিলারা যারা আছেন, তারা ঈদের নামাজে আসবেন কি আসবেন না? আমাদের সমাজে প্রত্যেক ঈদে এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়। ওলামা ইকরামের মধ্য থেকে আমরা নানান ধরনের কথা শুনি। কেউ বলছেন ঈদের নামাজে আসতে হবে, বুখারী শরীফের এত নম্বর হাদিস, তিরমিজি শরীফের এত নম্বর হাদিস, রসুলের যুগে সাহাবীরা এসেছেন, নারী সাহাবিয়ারা এসেছেন, সুতরাং আমাদের মহিলারা কেন আসবেন না? এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা প্রত্যেক ঈদে আমরা কম বেশি শুনি। এজন্য এই বিষয়গুলো আমরা খুব ভালো করে ক্লিয়ার হয়ে নেওয়ার চেষ্টা করি। যখন থেকে ঈদের বিধান এসেছে, আল্লাহ রসুলের সময়ে মহিলারা ঈদগাহে এসেছেন, নবীজির পেছনে ঈদের নামাজ আদায় করেছেন। সহিহ বুখারীর নয়শত আটান্ন নম্বর হাদিস, মুসলিম শরীফের আটশত নব্বই নম্বর হাদিস এবং অন্যান্য কিতাবের মধ্যেও এ ব্যাপারে হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ঈদগাহে আসার নির্দেশ দিয়েছিলেন। যারা নামাজ আদায় করতে পারবেন, অর্থাৎ যারা পাকসাফ আছেন, শুধু তাদেরকে নয়, বরং যাদের নামাজ পড়ার মতো অবস্থা নাই, পিরিয়ড চলছে অথবা তার নেফাস চলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেও ঈদগাহে আসতে বলেছেন যে তারা ঈদগাহে আসবে এবং ঈদগাহের এক পাশে তারা অবস্থান করবে। খতিব সাহেব যখন দোয়া করবেন তখন তারা আমিন আমিন বলবে, তারা তসবিহ তাহলিল পড়বে। আল্লাহ রসুল তাদেরকে আসতে বলেছেন। এমনকি তিনি বলেছেন, যদি কোনো মহিলার ঈদগাহে আসার মতো পর্যাপ্ত পর্দা করার উপযোগী কাপড় না থাকে, তাহলে অন্য কোনো মহিলা যেন তাকে নিজের চাদর দিয়ে হলেও পেঁচিয়ে নিয়ে আসে। অর্থাৎ বড় চাদর যদি হয়, এক চাদরের মধ্যে দুইজন মহিলা প্রবেশ করে তারা একসাথে আসবেন, কিন্তু ঈদগাহে আসবেন। এই বিধানটা ইসলামের শুরু দিকে ছিল এবং হাদিসের সকল কিতাবে আপনি হাদিস পেয়ে যাবেন। কেন এটা ছিল? কারণ হলো মুসলমানদের দল ভারী, এটা দেখানো তখন খুব জরুরি ছিল। মদিনাতে নবীজি এসেছেন, চতুর্দিকে কাফেররা কিভাবে ইসলামের ক্ষতি করা যায় সেজন্য ওত পেতে আছে, মদিনার মধ্যে মুনাফেকের কোনো অভাব নেই। এজন্য আল্লাহ রসুল সমস্ত মুসলমানকে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে জামাতে নিয়ে আসতে বলছেন, যেন মুসলমানদের সংখ্যা বেশি দেখা যায়, যেন কাফেররা ভয় পায়, ষড়যন্ত্র করার আগে যেন চিন্তা করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা অত্যন্ত বরকতময় ছিল, ফিতনারও কোনো ভয় ছিল না। মহিলারা আসতেন, মাঠের এক পাশে তারা বসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার পরে নারীদের ওখানে গিয়ে আলাদাভাবে ওয়াজ নসিহত করতেন, তাদেরকে দান সাদাকার জন্য উদ্বুদ্ধ করতেন এবং নারীরাও ব্যাপক হারে দান করতেন। নিজেদের শরীর থেকে, নাক থেকে, কান থেকে, গলা থেকে অলঙ্কারগুলো খুলে খুলে দান করতেন। হাদিসের মধ্যে এসেছে মহিলা সাহাবিয়ারা তারা নবীজির পিছনে নামাজ আদায় করেছেন। এটা সঠিক কথা, এটা সহি কথা, এর মধ্যে কোনো গোজামিল নাই, এটাই বাস্তব।
কিন্তু বিষয়টা হলো ভাই, বর্তমান সময়ে এসে আমরা কি করব। এই সময় আমাদের কি করা উচিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পর থেকেই, নবীজির ইন্তেকালের পর থেকে ফিতনা ক্রমান্বয়ে বাড়ছে এবং বেড়েই চলছে। নবীজির দাফন সম্পন্ন করার পরে সাহাবা একরাম বলেছিলেন, ফালাম্মা দাফান্না রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনকারনা কুলুবানা। কি বলেছেন? বড় ভয়ঙ্কর কথা, বড় সেন্সিটিভ কথা, যে নবীজির ইন্তেকাল হয়ে গেছে, আমাদের দিলগুলো স্বাভাবিক ছিল, অনেক ব্যথিত ছিল, কিন্তু আমাদের দিলগুলো ইমানের আলোয় নবীজির সময় যেমন আলোকিত ছিল, নবীজির ইন্তেকালের পরেও তেমনই আলোকিত ছিল। কিন্তু যখন আমরা নবীজিকে দাফন করলাম, আনকারনা কুলুবানা, আমাদের দিলগুলোই আমাদের কাছে অপরিচিত লাগতে লাগলো। যখন আমরা নবীজিকে দাফন করলাম, আমাদের দিলগুলোই আমাদের কাছে অপরিচিত লাগতে লাগলো, অন্তরের মধ্যে নূরের কমতি অনুভব হতে লাগলো, কেমন কেমন যেন লাগছে। তো ভাই, নবীজির ইন্তেকালের পরেও তার দেহ মুবারক জমিনের উপরে থাকা, এটাই অনেক বড় রহমত ছিল, এটাই অনেক বড় হেদায়েত, অনেক বড় আলোর মাধ্যম ছিল। ওর পর থেকে ক্রমান্বয়ে ফিতনা বাড়ছে আর বাড়ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইরশাদ করেছেন, ওই সময়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি পঞ্চাশ হিজরি বা ষাট হিজরির দিকে তিনি ইন্তেকাল করেন। তিনি ওই সময় বলছেন যে এখনকার মহিলারা যা শুরু করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মহিলাদের এই দৃশ্য দেখতেন তাহলে তিনি মহিলাদেরকে নামাজে আসতে মানা করে দিতেন। এই হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, সহিহ বুখারীর আটশত উনসত্তর নম্বর হাদিস। আগের হাদিস যেগুলো বলেছি সেটাও সহিহ বুখারী থেকে, এই হাদিসও সহিহ বুখারী থেকে। আম্মাজান বলছেন এখনকার মহিলারা যা শুরু করেছে, নবীজি যদি দেখতেন তাহলে তিনি জামাতে আসতে, নামাজে আসতে মানা করতেন। তো ভাই, সাহাবীদের সময়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজির সহধর্মিণী তিনি জীবিত আছেন, ওই সময়টা বেশি ফিতনার ছিল না বর্তমানের সময়টা বেশি ফিতনার? কোনটা বেশি ফিতনা? বর্তমানের সময়টা বেশি ফিতনা। এজন্য ওলামা একরাম বলেছেন যে মহিলাদের জন্য ঈদগাহে আসার চেয়ে না আসাটাই উত্তম হবে। তারা যদি চান তাহলে শুকরিয়াতান ঘরে দু চার রাকাত নামাজ আদায় করতে পারেন, আল্লাহর কাছে রোনাজারি করতে পারেন, নিজেদের গুনাহ থেকে মাফ চাইতে পারেন, এটাই তাদের জন্য উত্তম হবে। কিন্তু তা না করে মাঠে চলে আসা, এটা তাদের জন্য মঙ্গলের পরিবর্তে অমঙ্গল বেশি ডেকে আনতে পারে। বড় বড় ওলামায়ে কেরাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক ইবনে আনাস, ওনাদের ফতোয়া হলো মহিলারা চাইলে মাঠে আসতে পারেন যদি তাদের জন্য পর্যাপ্ত সেফটির ব্যবস্থা থাকে, পর্যাপ্ত পর্দা পশিদা করে তারা আসেন। তবে আসলেও অতিরিক্ত সাজগোজ করে তারা আসতে পারবেন না, কোনো ধরনের পারফিউম তারা ব্যবহার করতে পারবেন না, এমন কিছু করতে পারবেন না যার ফলে পুরুষদের তাদের প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে অথবা আকর্ষণের পরিধি বাড়তে পারে, এমন কিছু তারা করতে পারবেন না। কিন্তু দোস্ত মোহতারাম, মহিলারা বর্তমানে এভাবে আসেন নাকি এমন বোরকা পরেন যে বোরকা তাদের রূপ আরও বাড়িয়ে দেয়?
পারফিউম, এমন কড়া পারফিউম ব্যবহার করেন যে পুরো রাস্তা মানে সুঘ্রাণে মৌ মৌ করতে থাকে। ফেতনা বাড়ে না কমে ভাই? ফেতনা বাড়ে। এই জন্য এই বিষয়গুলো খুব ভালো করে বোঝার দরকার। হানাফি ওলামা একরাম এ ব্যাপারে বহু আগে থেকে সচেতন। এজন্য সিংহভাগ হানাফি আলেম তারা বলেছেন যে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা যদি থাকে তারপরেও মাঠে না এসে ঘরে দু চার রাকাত নামাজ পড়ে নেওয়া, এটাই মহিলাদের জন্য অধিক উত্তম হবে। আর একটা বড় বিষয় হলো, মহিলারা মাঠে আসলে হয়তো কিছু কথা শুনতেন, দিনের পথে তাদের চলতে কিছুটা সুবিধা হতো। এটা খুব ভালো চিন্তা ভাই, কিন্তু বাস্তবতা দেখা যায় এর ঠিক বিপরীত। আমাদের সমাজে, আমাদের এই রাজবাড়ী শহরে দু চারটা মসজিদে মহিলাদের জুমার নামাজের ব্যবস্থা আছে। আমি খোঁজ খবর নিয়েছি জুমার বয়ান মহিলারা কতটুকু শোনেন। যাদের ঘরের মহিলারা দু চারবার সেখানে গিয়েছেন তাদের বক্তব্য হলো বয়ান তো শোনেনি না, কথা বলতে থাকেন। এমনকি ইমাম সাহেব প্রথম রাকাতে রুকুতে যাওয়ার আগ পর্যন্ত কথা বলতে থাকেন। ইমাম সাহেব রুকুতে গেলে এরপর তারা রুকুতে যান, কারণ রুকুতে না গেলে রাকাত ছুটে যাবে। এজন্য ওর আগ পর্যন্ত গল্প চলতে থাকে। এজন্য মসজিদে আসলে, নামাজে আসলে, ঈদে আসলে তারা অনেক আলোচনা শুনে একদম পরিবর্তন হয়ে যাবেন, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবেন। ওই চিন্তা করে আমরা তাদেরকে নিয়ে আসব, এ ধরনের কাজ যেন আমরা না করি। মহিলাদের নিরাপত্তা বর্তমানে সবচেয়ে বেশি দরকার। আমাদের সমাজে দেখেন না নানান ধরনের সমস্যা বেড়ে গেছে, মহিলাদের ইভটিজিং হচ্ছে। এজন্য আমরা যেন আমাদের মা বোনদেরকে নিরাপত্তা রাখার ব্যাপারে যত্নশীল হই। অনেকে চিন্তা করতে পারেন, হুজুর ঈদের দিন অনেক সেফটি, অনেক নিরাপত্তা। ভাই, ঈদের দিন নিরাপত্তা ঠিক আছে, ওই যে একজনের চোখ পড়লো, আজকাল বিভিন্ন ধরনের অনৈতিক অশালীন জিনিস দেখার কারণে প্রত্যেকটা পুরুষ এক একটা হায়না হয়ে গেছে। যারা এগুলো দেখে এক একটা হায়না হয়ে গেছে। এখন দেখলো, এখন সে করতে পারছে না, যখন তার সুযোগ আসবে তখন সে করবে। যাকে দেখে সে উত্তেজিত হলো তার উপরে কিছু করতে পারছে না, যার ক্ষেত্রে সুযোগ পাচ্ছে তার ক্ষেত্রে করবে, শিশু পেলে শিশুদের ক্ষেত্রে করবে। হচ্ছে না আমাদের সমাজে? এজন্য এই বিষয়গুলোকে স্বাভাবিকভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আমাদেরকে এটা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।